আজকে একটা নতুন জিনিস বানিয়ে ফেললাম। চাল কুমড়ো ছিল ঘরে একটা, ছিল বলতে আমাদেরকে একজন দিয়েছে, তা এত বড় আর পাকা, তা ভাবলাম চলো মোরব্বাটা ট্রাই করে দেখি বানাতে পারি কিনা। চাল কুমড়োটা কিন্তু পুরোটা দিইনি, যেহেতু এতটা বড় ছিল আর আমিও বানাতে পারবো কিনা সেটা বুঝতে পারছিলাম না, বেকার বেকার সব কিছু নষ্ট করবো না বলে অল্পই কেটে নিয়েছিলাম। আর দেখো এটা দিয়ে কিন্তু পুরো ধোয়া উঠছে, মানে সবেই আমি এটা সেদ্ধ করেছি কড়াইতে ভালো করে। আর হ্যাঁ, রাত্রেবেলা এটা কিন্তু চুনে ভেজানো ছিল, হালকা একটু চুন দিয়ে এটাকে ভিজিয়েছি, প্রায় 10-12 ঘন্টা তো হয়েই গেছে। এবার চলো এটা বানানোর পালা।
এই যে এবার আমি মোরব্বাটার মধ্যে চিনি মাখিয়ে সেটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু একটু জল অ্যাড করিনি আমি, এই চিনিটা থেকে এই জল ছাড়তে শুরু করেছে। আবার এই চিনিটা যতক্ষণ না শুকিয়ে গায়ের সাথে একদম লেগে যাবে ততক্ষণ আমি এটা হালকা আছে নাড়তেই থাকবো। তো তোমরা দেখতে থাকো আমি মোরব্বাটা কীভাবে বানাই আর সত্যিই বানাতে পারি কি না। তোমরা দেখেছো মোরব্বাটা পুরো আস্তে আস্তে শুকিয়ে এসছে। এবার চিনিটা দেখো একটু একটু করে ওর গায়ে লেগে যাচ্ছে। আর এবার আমি এটা অ্যাড করবো, এটা কি বলো তো, এটা হচ্ছে রোজ ওয়াটার। রোজ ওয়াটারটা একদম সামান্য দেবো, না দিলেও হতো যেহেতু আমি এলাচ দিয়েছি না, তবুও এটা একটু দেবো হালকা সেন্টের জন্য। তারপর চলো দেখি খেয়ে কেমন লাগে।
একটু অল্পই বানিয়েছিলাম, কারণ প্রথমবার খেতে কেমন হবে জানি না, বেকার এতটা চিনিও নষ্ট করব না, গ্যাসটাও নষ্ট করব না, তাই জন্য একটু অল্পই বানিয়ে নিয়েছি। দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে, মনে হচ্ছে খেতেও বেশ ভালো হবে। তো একটা টেস্ট করেও দেখেছে আমার মেয়ে, বলেছে মামাম দারুণ হয়েছে। তো তোমরাও বাড়িতে একটু ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। আর একটা জিনিস যেটা আজকে দেখো আমায় কেমন লাগছে, তোমাদের আজকের লুকসটা আমি একটু দেখিয়ে দিই।
আর এই যে কোটটা আমি আজকে পরেছি, এটা হচ্ছে আমার বিয়ের আগের, আমি এটা পরে স্কুল যেতাম, কলেজ যেতাম, সব জায়গাতে। তো বলো আজকে আমার সাজগোজের লুকসটা কেমন হয়েছে। আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও।